আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি অচিরা বিশ্বাস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, গণ অভ্যুত্থানে সকল শহীদদের পরিবারকে পুনর্বাসন করা হবে। এছাড়া সকল আহত শিক্ষার্থী, শ্রমিক, জনতার চিকিৎসার সম্পূর্ণ ব্যয় সরকার বহন করবে। তিনি গতকাল সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে বলেন, আহতদের দীর্ঘমেয়াদী এবং ব্যয়বহুল চিকিৎসা ও শহীদদের পরিবারের দেখাশোনার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের নেতৃত্বে একটি পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করা হয়েছে। প্রতিটি শহীদ পরিবারকে সরকারের পক্ষ থেকে ত্রিশ লক্ষ টাকা দেয়া হচ্ছে। উল্লেখ করে তিনি বলেন, যারা বুলেটের আঘাতে দৃষ্টিশক্তি হারিয়েছেন তাদের চিকিৎসার জন্য নেপাল থেকে কর্নিয়া আনার ব্যবস্থা করা হয়েছে এবং যাদের প্রয়োজন তাদেরকে সরকারের পক্ষ থেকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে দেওয়া এক এ ভাষণে তিনি অন্তর্বর্তী সরকারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে বলেন, জুলাই অভ্যুত্থানের কোনো শহীদ এবং আহত ছাত্র, শ্রমিক চিকিৎসা সেবা এবং পুনর্বাসন পরিকল্পনা থেকে বাদ যাবে না। তিনি বলেন, এই গণ অভ্যুত্থানে শহীদদের স্মৃতি ধরে রাখতে গঠিত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন বেশ দৃঢ়ভাবে তাদের কাজ শুরু করেছে। এছাড়া এই ফাউন্ডেশনের সরকার একশো কোটি টাকা অনুদান দিয়েছে। গতকাল গোপালগঞ্জ জেলা উন্নয়ন সমন্বয় কমিটির এক সভা জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জেলার যেসব উন্নয়ন কার্যক্রম চলমান রয়েছে তা যথাযথভাবে সম্পূর্ণ করার উপর গুরুত্ব আরোপ করা হয়। এছাড়া কাজের মান যাতে নিয়মানুযায়ী সম্পূর্ণ হয় সে ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দিক নির্দেশনা দেয়া হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবির সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে জেলা পরিবার পরিকল্পনা কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় পরিবার পরিকল্পনা, মা, শিশু স্বাস্থ্য কার্যক্রমের অগ্রগতি, পরিবার পরিকল্পনা বিভাগের বিভিন্ন নির্মাণ ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত বিষয়সহ আশ্রয়ন, আবাসন ও গুচ্ছগ্রামের বিভিন্ন প্রকল্পের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এর সভাপতিত্বে সিভিল সার্জন ডাক্তার আব্দুর রশিদ, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শাশ্বতী শীল ও পরিবার পরিকল্পনা বিভাগের উপপরিচালক এ কে এম সেলিম ভূঁইয়া সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইলে জেলা নিরাপদ খাদ্য ব্যবস্থার সমন্বয় কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জেলার নিরাপদ খাদ্য ব্যবস্থাপনার করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার জন্য অনুরোধ জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শাশ্বতী শীল, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট লিঙ্কন বিশ্বাস ও জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা আদ্দান সিনহা সহ সংশ্লিষ্ট কমিটির সদস্য ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। জেলা আইসিটি ও জেলা ইভে ইনোভেশন কমিটির এক সভা গতকাল নড়াইলে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জেলার আইসিটির বর্তমান অবস্থা ও উন্নয়ন এবং জেলার ইনোভেশন চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এর সভাপতিত্বে স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট লিঙ্কন বিশ্বাস ও অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আরাফাত হোসেন সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্ক বার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে তিরিশ মিনিটে বাংলায়।